আজকের আলোচনার জন্য আমাদের হাতে যা এসছে সেটা একটু অন্যরকম। তাহলে চলুন শুরু করা যাক। বিশানপুর গ্রাম আর সেখানকার চৌধুরী জমিদার বাড়ির সেই কাহিনী।
হ্যাঁ, বিশানপুর গ্রাম। তো চৌধুরীদের জমিদার বাড়ির ছোট ছেলে অমল, সে অনেক বছর পর পড়াশোনা শেষ করে গ্রামে ফিরছে শহর থেকে।
অনেক বছর পর।
হ্যাঁ, বহু বছর। তো সেই চেনা পথ, চেনা মাটির গন্ধ, ফিরে এসেই ওর শৈশবের কথা মনে পড়ছে।
আচ্ছা, ওর ছোটবেলার স্মৃতিগুলো বোধহয় একটু আবছা, তাই না?
যাওয়ার কিছুদিন পরেই ছাদ থেকে পড়ে মারা যান। অমল তো অনাথ, ওর ঠাকুরদা নিরঞ্জন চৌধুরী ওকে মানুষ করেছেন।
কিন্তু কোনো ছুটিতেই তিনি ওকে গ্রামে আনেননি।
না, আনেননি। শহরে গিয়েই দেখা করে আসতেন। এই জন্য বড়দাদামশাইয়ের মৃত্যুর খবরটাও অমল অনেক পরে শুনেছে।
এতদিন হয়তো প্রশ্নটা মনে আসেনি, কিন্তু আজ গ্রামে ফিরে ওর খটকা লাগছে।
ঠিক, কেন তাকে এতদিন গ্রামে আনা হয়নি? জমিদার বাড়ি সে পুরনো ঠাটবাট কিন্তু এখনও আছে, বেশ শান্ত পরিবেশ, লোকজনও চেনা। কিন্তু ঠাকুরদা নিরঞ্জন চৌধুরীর আচরণে কোথাও যেন একটা পরিবর্তন।
কিন্তু মানে নাতির আদর যত্নে কমতি নেই?
না না, তা নেই, কিন্তু মনে হচ্ছে নিরঞ্জনবাবু কিছু একটা লুকোতে চাইছেন। কেমন যেন একটা দুশ্চিন্তা তাকে সবসময় ঘিরে রেখেছে।
আচ্ছা।
অমলের খোঁজ খবর নেওয়ার পর উনি বেশ গম্ভীর গলায় বললেন, দাদুভাই, তুমি এখন বড় হয়েছ, এ বাড়ির কিছু নিয়মকানুন আছে যা তোমার জানা দরকার। আমি এখন একটু কাচারি বাড়ি যাব, তার আগে আমার সাথে একবার তেততলার ঘরে চলো।
তেততলার ঘর।
হ্যাঁ, নিরঞ্জন চৌধুরী তার ওই বাহারি ছড়িটা ঠুকঠুক করতে করতে সিঁড়ি বেয়ে তেততলায় উঠলেন। অমলও গেল পিছনে পিছনে।
তেততলার দক্ষিণ দিকের বারান্দার শেষের ঘরটা অমলের জন্য ঠিক করা হয়েছে।
হ্যাঁ, নিরঞ্জন সব বুঝিয়ে দিলেন। ঘরে আলো হাওয়া খেলছে বেশ, কিন্তু পশ্চিমের জানলাটা বন্ধ দেখে অমল যেই না সেটা খুলতে গেছে,
তখনই ভৃত্য নিতাই ঢুকল।
একদম। নিতাই অমলের জিনিসপত্র নিয়ে ঘরে ঢুকল, আর অমলকে জানলার দিকে যেতে দেখে নিরঞ্জনবাবু প্রায় চেঁচিয়ে উঠলেন, না না, ওটা খোলো না, ওপাশে মাধবীলতা গাছে শুইও পোকা বাসা বেঁধেছে।
ও।
বললেন, বর্ষাকালে আবার বিষাক্ত পোকাও ঢুকে পড়তে পারে। আগে খোলা থাকতো, তাতে নাকি অনেকের ক্ষতি হয়েছে, তাই এখন বন্ধ রাখা হয়।
জানলার ফাঁক দিয়ে তো গাছটা একটু দেখা যাচ্ছে, তাই অমল আর কিছু বলল না হয়তো।
হ্যাঁ, তাই হবে। নিরঞ্জন তখন নিতাইকে বললেন, ছোট দাদাবাবুর জন্য চা জল খাবারের ব্যবস্থা করতে বলিস। আর শোন, তেতলায় এখন কেউ যেন না আসে, আমার পারমিশন ছাড়া কাউকে উপরে পাঠাবি না।
নিতাই তো পুরনো লোক, নিরঞ্জনের ভরসার লোক।
হ্যাঁ, বহু পুরনো। সে মাথা নেড়ে চলে গেল।
নিরঞ্জন ঘর থেকে বেরিয়ে বারান্দা ধরে পশ্চিম দিকে হাঁটতে লাগলেন। সেখানে একটা বন্ধ দরজার সামনে দাঁড়ালেন।
অমলের কৌতূহল হল নিশ্চয়ই।
স্বাভাবিক। সে জিজ্ঞেস করল, পশ্চিমের এই ঘরটা বন্ধ কেন ঠাকুরদা? ছোটবেলায় তো আমি ননী দিদির সাথে এখানে খেলতাম।
এই প্রশ্নটা শুনে নিরঞ্জনবাবুর মুখটা কেমন ম্লান হয়ে গেল, তাই না?
হ্যাঁ, একদম। কিছুক্ষণ চুপ থেকে খুব গম্ভীর গলায় বললেন, এ বাড়ির কিছু নিয়ম আছে দাদুভাই, বংশ পরম্পরায় সবাই মানে, তোমাকেও মানতে হবে। এই পশ্চিমের ঘরের দিকে কেউ আসে না, তুমিও এই নিয়মটা ভাঙবে না।
অমলের মনে তো একরাশ প্রশ্ন, কিন্তু ঠাকুরদার মুখের দিকে তাকিয়ে আর কিছু হয়তো বলতে পারল না।
সেটাই। প্রথমে ভাবল হয়তো বয়সের জন্য ঠাকুরদার মনে কুসংস্কার ঢুকেছে, কিন্তু ওর ধারণা যে ভুল সেটা বুঝতে বেশি সময় লাগল না।
সেদিন রাতে।
হ্যাঁ, সেদিন মাঝরাতে বন্ধ দরজার ওপাশ থেকে কেমন যেন ফিসফিস শব্দ শুনে অমল চমকে উঠল।
ফিসফিস শব্দ?
হ্যাঁ, জানলার পর্দাটা একটু সরিয়ে দেখল বারান্দার দেওয়াল ঘেঁষে একটা লম্বাটে ছায়া মূর্তি দাঁড়িয়ে। দরজা খোলার শব্দ পেতেই মূর্তিটা মিলিয়ে গেল চোখের পলকে।
বারান্দায় বেরিয়ে কাউকে দেখল না?
না, কেউ নেই। ঠিক তখনই পশ্চিমের ওই বন্ধ ঘরটা থেকে ভেসে এলো চাপা কান্নার আওয়াজ।
কান্নার আওয়াজ?
অমল সেদিকে ছুটে গেল, গিয়ে দেখে তালাবন্ধ দরজাটা খুলে গেছে। কিন্তু কে খুলল?
সেটাই তো প্রশ্ন।
দরজা খুলতেই একটা ভ্যাপসা, মানে দম বন্ধ করা গন্ধ নাকে এলো। ঘরটা ধুলোয় ভর্তি, দেওয়ালে অনেকগুলো পুরনো অয়েল পেন্টিং, অমলের পূর্বপুরুষদের ছবি।
আর তার মধ্যে একটা নতুন ছবি।
হ্যাঁ, হঠাৎ একটা অসামান্য সুন্দরী মেয়ের ছবি দেখে অমল অবাক। এই ছবিটা সে আগে দেখেনি, আর হঠাৎ করে এই ছবিটা দুলতে শুরু করল।
বন্ধ ঘরে, যেখানে হাওয়া নেই।
একদম, বন্ধ ঘরে হাওয়া নেই, কিন্তু ছবিটা দুলছে। শুধু তাই নয়, ছবির মেয়েটার মুখের আদলটাও কেমন যেন পাল্টে যাচ্ছে। মুখটা বিকৃত, চোখ দুটো যেন জীবন্ত।
ভয়ঙ্কর ব্যাপার।
ঠোঁটের কোণে একটা হিংস্র হাসি নিয়ে তাকিয়ে আছে অমলের দিকে। ছবিটা থেকে আবার চাপা গর্জনের মতো শব্দ আসছে।
অমল তো সাহসী ছেলে বলছিলেন, কুসংস্কারে বিশ্বাস নেই।
হ্যাঁ, কিন্তু এই দৃশ্য দেখে ওরও গা ছমছম করে উঠল। এটা তো আর মনের ভুল নয়, ছবিটা দুলছে, গর্জন করছে।
সে ভয়ে কাঁপতে শুরু করল নিশ্চয়।
হ্যাঁ, কাঁপতে কাঁপতে মেঝেতে পড়ে গেল। কখন যে ঘুমিয়ে পড়েছে খেয়াল নেই।
আর ঘুমের মধ্যে সেই ভয়ঙ্কর স্বপ্নটা দেখল।
হ্যাঁ, দেখল পশ্চিমের ঘরে একটা বিরাট গর্ত তৈরি হয়েছে, কুয়োর মতো, আর সেই কুয়ো থেকে এক পিশাচিনী উঠে আসছে। মুখটা ঠিক ওই ছবির মেয়েটার মতো বীভৎস।
আর সে অমলকে ডাকছে,
পৈশাচিক গলায় ডাকছে, আয়, আমার মধ্যে বিলীন হ, আয় আয়। একটা পচা আষ্টে গন্ধে অমলের গা গুলিয়ে উঠল। এরপর আর কিচ্ছু মনে নেই।
সকালে নিরঞ্জন চৌধুরী এসে ওকে ওই অবস্থায় পেলেন।
হ্যাঁ, এসে দেখেন পশ্চিমের ঘর খোলা আর অমল অচেতন অবস্থায় মেঝেতে পড়ে।
উনি ভৃত্যদের ডেকে তাড়াতাড়ি অমলকে ঘরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলেন।
জ্ঞান ফেরার পর অমল বুঝল এই বাড়িতে সাংঘাতিক কোনো রহস্য আছে।
একদম, ওর মনে জেদ চেপে গেল, এই রহস্যের সমাধান ওকে করতেই হবে।
আর এদিকে ওর ননিদিদির কথাও মনে পড়ছে।
হ্যাঁ, ওর প্রিয় ননি দিদি। শহরে যাওয়ার দিন ননি দিদি ওকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিল, বলেছিল,
কাঁদিস নে ভাইটি, অনেক বড় হতে হবে তোকে। যেদিন ফিরে আসবি তোর এই ননি দিদি আগের মতোই থাকবে।
কিন্তু এতদিনেও একবারও দেখা করতে আসেনি কেন?
সেটাই তো অমলের প্রশ্ন। রাতে ওর ঘুম আসছিল না। চুপি চুপি নিচে নেমে এলো সে। উঠোন পেরিয়ে ভৃত্যদের থাকার ঘরের দিকে গেল।
ননি দিদির ঘরের সামনে গিয়ে ডাকল।
হ্যাঁ, ডাকল, ননি দিদি বাড়ি আছো? দু তিনবার ডাকার পর এক বৃদ্ধ বেরিয়ে এলেন, ননির দাদু। তিনি অমলকে দেখে বেশ অবাক।
অমল জানতে চাইল ননি দিদির কথা।
হ্যাঁ, বৃদ্ধ জানালেন ননির বিয়ে হয়ে গেছে প্রায় ১০ বছর আগে। অমল শহরে যাওয়ার কিছুদিন পরেই।
10 বছর? ঠিকানা জানতে চাইল অমল। হ্যাঁ, চাইল, কিন্তু বৃদ্ধ বললেন ঠিকানাটা নাকি হারিয়ে গেছে, তবে তিনি খবর পাঠিয়ে দেবেন।
অমলের মন খারাপ হয়ে গেল, কিন্তু একটা খটকাও লাগল মনে।
সত্যি কি ঠিকানা হারিয়েছে, নাকি দাদু ইচ্ছে করে দিলেন না? মনে মনে ঠিক করল যেভাবেই হোক ননি দিদির ঠিকানা খুঁজে বের করে ওর সাথে দেখা করবে।
এদিকে নিরঞ্জন চৌধুরী তো পশ্চিমের ঘরের দরজায় নতুন তালা লাগিয়ে দিয়েছেন।
হ্যাঁ, কিন্তু তাতে কোনো লাভ হল না। একদিন রাতে আবার ওই ঘর থেকে কান্নার শব্দ। অমল দরজা খুলে বেরিয়ে দেখে ভৃত্য নিতাই বারান্দার মেঝেতে শুয়ে পাহারা দিচ্ছে।
অমল নিতাইকে নিয়ে ওই ঘরে যেতে চাইল।
হ্যাঁ, সব বুঝিয়ে বলল। নিতাই প্রথমে মানা করল, কিন্তু অমলের জেদের কাছে হার মানল। তবে একা ছাড়তে রাজি হল না। একটা তেলের কুপি হাতে নিয়ে নিতাই আগে আগে চলল, অমল পিছনে।
ঘরের সামনে আসতেই ভেতর থেকে আবার সেই কান্নার আওয়াজ।
হ্যাঁ, এবার যেন আরও করুণ, এক নারীর কান্নার আওয়াজ। নিতাই দরজায় কান পাতল, কিন্তু কিছু শুনতে পেল না।
ঠিক তখনই
দরজাটা খুলে গেল। ক্যাচ ক্যাচ শব্দ করে আপনা থেকেই খুলে গেল। ভেতরে ঘুটঘুটে অন্ধকার। ঝড়ে নাকি বিদ্যুৎ সংযোগ চলে গেছে।
নিতাই অমলের হাত ধরেছিল।
হ্যাঁ, ধরেছিল, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই অমলের হাতটা ছাড়িয়ে গেল, যেন কেউ ওকে এক ঝটকায় ভেতরে টেনে নিল।
সর্বনাশ! নিতাই কি করল?
নিতাই ছিটকে মাটিতে পড়ল, আর ঘরের দরজাটা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। ভেতর থেকে তখন আর কান্না নয়, পৈশাচিক হাসির শব্দ আসছে।
অমল ভেতরে অন্ধকারে?
হ্যাঁ, হাতড়ে বেড়াচ্ছে। হঠাৎ ঘরঘর শব্দ শুরু হলো, পায়ের তলার মাটি কাঁপছে। তখন তীব্র বজ্রপাত আর বিদ্যুতের ঝলকানি।
সেই আলোয় অমল কি দেখল?
দেখল ঘরের মেঝে ফেটে গিয়ে একটা অন্ধ কুয়োর মতো গর্ত তৈরি হয়েছে, আর সেই কুয়োর ভেতর থেকে উঠে আসছে এক ভয়ঙ্কর নারী মূর্তি।
সেই ছবির মেয়েটি? স্বপ্নে দেখা পিশাচিনী?
ঠিক তাই, ঠোঁটের কোণে সেই বিকৃত হাসি।
মূর্তিটা হাতছানি দিয়ে ডাকছে অমলকে। অমল আর সহ্য করতে পারল না, জ্ঞান হারিয়ে ফেলল।
কি এই নারী? কেন সে বারবার অমলকে ডাকছে? এই ঘটনার পর তো অমলের অবস্থা আরও খারাপ হলো নিশ্চয়ই। উনি কি বুঝতে পারছিলেন না কিছু?
উনি বিষয়টা লক্ষ্য করেছিলেন, কিন্তু বিপদ যে কতটা সাংঘাতিক তা শায়েদ বুঝতে পারেননি। উনি শুধু নিতাইকে বলেছিলেন অমলের ওপর একটু নজর রাখতে।
কিন্তু বিপদটা যে শুধু অমলের জন্য নয়, সেটা উনি বুঝতে পারলেন পরে।
হ্যাঁ, সেদিন রাত থেকে নিরঞ্জন চৌধুরীর নিজের শরীরেই কেমন অস্বস্তি শুরু হলো। মনে হচ্ছে কেউ যেন বুকের ওপর চেপে বসে আছে।
বুকের ওপর?
হ্যাঁ, আর কানের কাছে ফিস ফিস শব্দ শুনতে পাচ্ছেন, নিরঞ্জন, তোর সময় হয়েছে, চলে আয় আমার কাছে। তার শ্বাস বন্ধ হয়ে আসছে। উনি পালন থেকে মাটিতে পড়ে গেলেন।
আর চোখ বোঝার আগে সেই মূর্তিটা দেখলেন।
হ্যাঁ, সেই বীভৎস নারী মূর্তি। পালাবার কোনো শক্তি নেই। উনি বুঝে গেলেন তার আর রক্ষা নেই। মূর্তিটা তাকে টেনে হিঁচড়ে পশ্চিমের ঘরের দিকে নিয়ে চলল। সারা শরীর ছড়ে গিয়ে রক্ত ঝরছে। উনি অজ্ঞান হয়ে গেলেন।
যখন জ্ঞান ফিরল, দেখলেন তিনি ওই গর্তের কিনারায়।
হ্যাঁ, পশ্চিমের ঘরের সেই গর্তের কিনারায় পড়ে আছেন। পায়ের শব্দ শুনে দেখলেন অমল এসে দাঁড়িয়েছে। অমল ঘরে ঢোকার সাথে সাথেই দেওয়ালের একটা তৈলচিত্র থর থর করে কাঁপতে লাগল।
অমল সেটা নামিয়ে নিল।
হ্যাঁ, দেওয়াল থেকে নামিয়ে বুকে চেপে ধরল। তারপর ক্রুদ্ধ দৃষ্টিতে তাকালো নিরঞ্জনের দিকে।
নিরঞ্জনের তখন কি অবস্থা?
চোখ দিয়ে জল গড়াচ্ছে। হাত জোর করে বললেন, আমায় ক্ষমা করে দে দাদু ভাই, আমি যে অন্যায় করেছি তার শাস্তি পাচ্ছি। তোর কাছে ক্ষমা চাইছি। তুই ক্ষমা করলে শান্তিতে মরতে পারব।
অমলের তখন কি প্রতিক্রিয়া?
রাগ হচ্ছিল নিশ্চয়ই, বুক ফেটে যাচ্ছিল ওর। কিন্তু রাগে ফেটে পড়ল, বলল, ক্ষমা? আপনি আমার কাছে সত্যি লুকিয়েছিলেন। বড় দাদামশাইয়ের মৃত্যু নিয়ে মিথ্যা বলেছেন। বংশের মান বাঁচাতে যার উপর এত বড় অন্যায় হল, তার জন্য আপনার কোনো আফসোস নেই? উল্টে তার নামে কলঙ্ক রটিয়েছেন।
অমল কি গুপ্তঘরের কথা বলল?
হ্যাঁ, বলল, এই পশ্চিমের ঘরের ভেতরের গুপ্তঘরের সন্ধান আমি পেয়েছি। এবার বলুন, অতীতে কি ঘটেছিল? নন্দিনীর আসল পরিচয় কি? কেন তাকে মরতে হল?
নিরঞ্জন তখন সব খুলে বলতে শুরু করলেন।
হ্যাঁ, ভাঙা জড়িয়ে যাওয়া গলায় বললেন, তোর বড় দাদামশাই, আমার দাদা দিগ্বিজয় চৌধুরী ছিলেন ভীষণ নিষ্ঠুর, লোভী আর ক্ষমতালোভী। উনি তন্ত্রমন্ত্র পড়তেন। এক অঘোরী তান্ত্রিক কালীনাথের পাল্লায় পড়েছিলেন।
কালীনাথ?
কালীনাথ দাদাকে বোঝায় ক্ষমতা আর ঐশ্বর্য ধরে রাখতে হলে উঁচু বংশের কোনো সতী মেয়ের পবিত্র রক্ত দিয়ে যজ্ঞ করতে হবে। এমন মেয়ে যার কপালে জন্মদাগ থাকবে, শক্তির চিহ্ন।
আর দিগ্বিজয় চৌধুরী রাজি হয়ে গেলেন?
সঙ্গে সঙ্গে। উনি নন্দিনীর কথা বললেন, যার কপালে জন্ম থেকেই একটা কালো জুরুল ছিল।
নন্দিনী মানে ননি দিদি? সে দিগ্বিজয় চৌধুরীর কে ছিল?
নিরঞ্জন বললেন, নন্দিনী আসলে দাদারই মেয়ে। ওর মা নিস্তারিণী এবাড়িরই পরিচারিকা ছিল।
দাদা তাকে বিয়ের লোভ দেখিয়ে সম্পর্ক করে, কিন্তু নিস্তারিণী যখন গর্ভবতী হয় তখন তাকে অস্বীকার করে তাড়িয়ে দেয়।
নিরঞ্জনবাবু ওকে বাঁচানোর চেষ্টা করেছিলেন।
হ্যাঁ, কিন্তু পারেননি। বললেন, দাদাকে লুকিয়ে আমি নিস্তারিণীকে এই পশ্চিমের ঘরে আশ্রয় দিই। এখানেই নন্দিনীর জন্ম হয়।
দিগ্বিজয় চৌধুরী জানতে পেরে যান।
হ্যাঁ, একদিন সব জানতে পেরে যান আর মা মেয়ে দুজনকেই মেরে ফেলার প্ল্যান করেন। নিরঞ্জন বললেন, আমি নিস্তারিণীকে বাঁচাতে পারিনি। দাদা তাকে খুন করে এই ঘরের মেঝে খুঁড়ে কুয়োর মতো গর্ত করে মাটি চাপা দেন। আমি শুধু নন্দিনীকে মানে খুকিকে বাঁচাতে পেরেছিলাম।
তারপর উনিই নন্দিনীকে মানুষ করছিলেন।
হ্যাঁ, পরে নিতাইয়ের ভাই বাচস্পতি এলে ওর উপর খুকির দায়িত্ব দেন। ওকে বলেন খুকির মা বাবা দুর্ঘটনায় মারা গেছে। দাদা লোকলজ্জার ভয়ে তখন কিছু বলেনি। নন্দিনীর আসল পরিচয়টা গোপন রাখা হয়।
অমল আসার পর নন্দিনী ওকে খুব আগলে রাখত, তাই না?
হ্যাঁ, বড় দিদির মতো। কিন্তু ওদের মেলামেশাটা দিগ্বিজয় চৌধুরী একদম পছন্দ করতেন না। বাড়িতে তান্ত্রিক কালীনাথে আনাগোনাও বাড়তে থাকে।
নিরঞ্জনবাবু বিপদ আঁচ করতে পেরেছিলেন?
হ্যাঁ, তাই তিনি অমলকে তাড়াতাড়ি শহরে পাঠিয়ে দেন। নন্দিনী তখন 18 বছরের। দাদা আর কালীনাথ মিলে ওকে বলি দেওয়ার পরিকল্পনা করে।
নিরঞ্জনবাবু বাধা দেননি?
দিতে চেয়েছিলেন, কিন্তু দাদা হুমকি দেয়, নিরঞ্জন বাধা দিলে কালীনাথ বান মেরে অমলকে শেষ করে দেবে।
অমলকে বাঁচাতে তিনি চুপ করে থাকতে বাধ্য হলেন।
হ্যাঁ, বললেন, তোর জীবন বাঁচাতে আমি চুপ করে থাকতে বাধ্য হই। দাদা নিতাই আর বাচস্পতিকে নববর্ষের নাম করে দেশে পাঠিয়ে দেয়। বাড়ি ফাঁকা করে পুজোর নাম করে নন্দিনীকে পশ্চিমের ঘরে নিয়ে আসা হয়।
তারপর সেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটল।
হ্যাঁ, কালীনাথ ছলনা করে নন্দিনীকে সোনার মল পরাবার ছুতোয় পৈশাচিক ক্রিয়া শুরু করে। একটা কালো ছায়া নন্দিনীর শরীরে ঢুকে যায়। তারপর দিগ্বিজয় চৌধুরী সোনার খড়গ দিয়ে এক কোপে নন্দিনী শিরচ্ছেদ করে যজ্ঞে আহুতি দেন।
আর ওর শরীরের বাকি অংশ নন্দিনী মরার আগে অভিশাপ দিয়ে গেছিল।
ওই কুয়োতে ফেলে দেয়। হ্যাঁ, বুঝতে পেরে চৌধুরী বংশ নির্বংশ হওয়ার অভিশাপ দিয়ে যায়। সে নাকি বিশেষ আত্মার বাহক ছিল। ওই কালো ছায়ার সাথে মিশে সে এক ভয়ঙ্কর পৈশাচিক শক্তিতে পরিণত হয়।
আর সেই শক্তি কালীনাথকে মারে?
হ্যাঁ, সেই শক্তি কালীনাথের ওপর ভর করে তাকে টুকরো টুকরো করে মেরে ফেলে।
আর দিগ্বিজয় চৌধুরী?
দাদা ভয়ে পালাতে গিয়ে যজ্ঞের বেদিতে পড়ে গায়ে আগুন লেগে পুড়ে মারা যান। নিরঞ্জন বললেন, আমি কাপুরুষের মতো সব দেখেছিলাম, শুধু তোকে বাঁচানোর জন্য।
7 দিন পর সবাই ফিরে এলে উনি মিথ্যে কথা বললেন।
হ্যাঁ, বললেন দাদা ছাদ থেকে পড়ে মারা গেছেন, আর নন্দিনীর নামে কলঙ্ক রটালেন যে সে নাকি পরপুরুষের সাথে পালিয়েছে।
নিজের পাপের শাস্তি তিনি পাচ্ছিলেন এবার।
সেটাই বললেন, নন্দিনীর আত্মা আমাকে ছাড়েনি, আজ সে আমাকে এই অন্ধ কুয়ায় টেনে নিয়ে যাচ্ছে। জানি আমি ক্ষমার অযোগ্য, সম্ভব হলে তুই ক্ষমা করে দিস ভাই। বলতে বলতেই নিরঞ্জনের শরীরটা নিথর হয়ে গেল।
নন্দিনীর আত্মা তাকে কুয়োর গভীরে টেনে নিল।
নন্দিনীর আত্মা কি অমলকে শেষবারের মতো দেখা দিয়েছিল?
হ্যাঁ, দিয়েছিল। সে তো অমলকে খুব ভালোবাসত, তাই অভিশাপ দিলেও অমলের কোনো ক্ষতি সে করতে পারেনি। সে অমলকে তার মধ্যে বিলীন করতেও চায়নি।
কিন্তু নন্দিনীর অদৃশ্য হওয়ার মুহূর্তে অমল
অমল চিৎকার করে উঠল, ননি দিদি, আমি আসছি, আমি তোমার আত্মায় বিলীন হতে আসছি। বলেই সে ঝাঁপ দিল সেই অন্ধকার গর্তে।
দুজনেই মারা গেলেন।
হ্যাঁ, সকালে অমল আর নিরঞ্জনের মৃতদেহ পাওয়া গেল। গ্রামবাসীরা ভয়ে ওই জমিদার বাড়ি ছেড়ে চলে গেল।
আর তারপর থেকেই ওই লোককথাটা চালু হল।
হ্যাঁ, যে প্রতি অমাবস্যা রাতে নাকি এক কালো ছায়ামূর্তিকে ওই বাড়িতে দেখা যায়, সেরেস্তাদারকেও পড়ে গলা কাটা অবস্থায় পাওয়া যায়।
ও, সেরেস্তাদার!
হ্যাঁ, মৃত্যুর আগে তিনি নাকি একটা স্বীকারোক্তিতে সব লিখে রেখে গেছিলেন। সেটা থেকেই গ্রামবাসীরা আসল সত্যিটা জানতে পারে।
লোকমুখে সেই কাহিনীটাই ছড়িয়ে পড়ল।
আজও নাকি সেই পরিত্যক্ত জমিদার বাড়ির ভাঙা আয়নায় কালো ছায়া দেখা যায়, পশ্চিমের ঘর থেকে ভেসে আসে কান্নার শব্দ। লোকে বিশ্বাস করে কেউ ওই বাড়ির রহস্য জানতে গেলেই তার অপঘাতে মৃত্যু হয়। যুগ যুগ ধরে এই কাহিনীটা মানুষের মনে ভয় আর বিস্ময় জাগিয়ে রেখেছে।
এই ছিল তাহলে বিষানপুর গ্রামের চৌধুরী জমিদার বাড়ির সেই কাহিনী।